বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় ভাইরা আমার, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে পবিত্র রমজান মাসের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে কিছু কথা বলতে চাই। রমজান মাসের মুসলমানদের জন্য এক অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং বরকতময় মাস, যা আল্লাহ তাআলার নির্দেশে প্রতিটি মুসলমানদের জন্য ফরজ রোজা রাখার মাস। এই মাসটি কেবল ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার সময় নয়, বরং এটি একটি আধ্যাত্মিক পরিশুদ্ধির সময়, যেখানে আমরা আমাদের শরীর, মন ও আত্মাকে পরিষ্কার করার চেষ্টা করি। রমজান মাসে আমরা প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখি, যা কেবল শরীরের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনে না, বরং আমাদের আত্মবিশ্বাস, ধৈর্য ও সংযমের শক্তি বৃদ্ধি করে। রোজা আমাদের দেখায় কিভাবে নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে হয় এবং আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমাদের কর্মকাণ্ডের প্রতি সচেতন থাকতে হয়। এই সময় আমরা কেবল আমরা কেবল পৃথিবীর উপকরণ থেকে বিরত থাকি না, বরং মন্দ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করি এবং আরও বেশি ভালো কাজ করার জন্য নিজেদের উৎসাহিত করি। এই মাসে আল্লাহ তাআলা আমাদের উপর বিশেষ রহমত ও বরকত বর্ষণ করেন। কোরআন মজিদ, যেটি আমাদের জীবন গঠনের জন্য একমাত্র নির্দেশনা, রমজান মাসেই প্রথম নাজিল হয়েছিল। তাই রমজান আমাদের জন্য কোরআন পাঠ ও তেলাওয়াতের মাসও। এই মাসে আমরা কোরআনের মাধ্যমে আল্লাহর নির্দেশনা গ্রহণ করি এবং সেই অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করার চেষ্টা করি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সোয়াবের আশায় রমজানের রোজা রাখে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করা হয়। এটি আমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, যেখানে আমরা আমাদের গুনাহ মাফ করার জন্য আল্লাহর কাছে তওবা করতে পারি এবং তার সন্তুষ্টি লাভ করতে পারি। এছাড়াও রমজান আমাদের মানবিক দায়িত্বের প্রতি সচেতন করে তোলে। এই মাসে আমরা গরিব, দুঃখী, এতিম ও অসহায়দের সহায়তার জন্য বেশি বেশি করে দান করি। রমজান আমাদের শেখায় কিভাবে অন্যের দুঃখ দুর্দশায় সামিল হয়ে তাদের পাশে দাঁড়াতে হয়। রোজা আমাদের আত্মবিশ্বাস ও সহানুভূতির মানসিকতা বৃদ্ধি করে, যা মানবতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাতের বিশেষ ইবাদত তারাবিও আমাদেরকে আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে আসে। এই এই সময়ে আমরা কেবল শারীরিকভাবে নয়, আত্মাধিক আধ্যাত্মিকভাবেও প্রশান্তি লাভ করি। আমাদের মনে এই গভীর বিশ্বাস থাকে যে রমজান মাসে আমাদের প্রতিটি ইবাদত এবং ভালো কাজ আল্লাহর কাছে গৃহীত হয় এবং এর মাধ্যমে আমাদের পাপগুলি মাফ হয়ে যায়।
এই মাসে আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ রাত লাইলাতুল কদর আসে, যা হাজার মাসের চেয়ে উত্তম। এই রাতের গুরুত্ব অনস্বীকার্য। এটি আমাদের মনে করিয়ে দেয় যে একটি মুহূর্তও যদি আমরা আল্লাহর ইবাদত করি, তবে তা আমাদের জীবনের অমূল্য সঞ্চয় হয়ে থাকবে। প্রিয় ভাইরা আমার, আসুন আমরা রমজান মাসে শুধু খালি পেটে না, বরং একটি পূর্ণ হৃদয় নিয়ে আল্লাহর প্রতি আনুগত্য, ধৈর্য এবং ভালোবাসা প্রদর্শন করি। রমজান আমাদের আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক উন্নতির সুযোগ দেয়। আসুন আমরা এই মাসটি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য নিজেদের জীবনকে নতুন করে গড়ে তুলি। নিজেদের প্রতিদিনের কাজে সততা ও নির্ভীকতা নিয়ে এগিয়ে চলি। আল্লাহ আমাদের সকলকে রমজানের পূর্ণ ফজিলত লাভের তৌফিক দান করুন এবং এবং আমাদের সকল পাপ মাফ করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।